হ্যালো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে অথবা টিকটকে ফটো আপলোড করতে ভালোবাসেন, ভালো একটা মোবাইল না থাকার কারণে আপনাদের ফটোগুলো ভালো হয় না, আপনারা কম দামি ফোন দিয়ে এইচডি কোয়ালিটির ফটো এডিট করতে পারবেন, আপনাদেরকে আমি শেখাবো। চলুন মোবাইলের স্ক্রিনে
চলে আসলাম বন্ধুরা মোবাইলের স্ক্রিনে। আপনাদেরকে আমি মার্ক করে দেখাইতেছি। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে যা লগ ইন করবেন। চলে যাইতেছি প্লে স্টোরে, আপনাদেরকে কিভাবে লগ ইন করবেন আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে প্লে স্টোরে আসলেন, প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে লিখবেন RELENS দিয়ে সার্চ দিবেন। প্রথমে যেটা আসবে এটা দিয়ে সার্চ দিবেন। এই যে এখানে অ্যাপস একটা দেখতে পাচ্ছেন, প্রথমে চলে এসেছে অ্যাপসটা। এই যে অ্যাপসটা আপনারা লগ ইন করবেন। আমার এখানে লগ ইন করা আছে, তার মানে আমাকে ওপেন করতে বলতেছে। যাই হোক, আমি এখন ওপেন করি। এই যে ওপেন করতেছি অ্যাপসটা। অ্যাপসটা ওপেন হলে এরকম একটা পেজ চলে আসবে, এরকম একটা স্ক্রিন চলে আসবে। আপনারা এখানে এই জায়গাটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে দেখাতেছি আপনাদের গ্যালারিটা ওপেন হবে। আর এই গ্যালারিটা ওপেন হলে আপনারা যে কোনো একটা ছবি চয়েস করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের ছবিটা এইচডি কোয়ালিটি হয়ে যাবে। এই যে এখন কাজ চলতেছে, বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। যাই হোক, আপনারা একটু অপেক্ষা করেন। এই দেখেন অটোমেটিক ছবিটা নিয়ে নিছে, আর ছবিটা কিন্তু এইচডি কোয়ালিটির একটা লুক দিয়ে দিছে। এখন এটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন, এই যে এখানে দেখতেছেন একটা তীর চিহ্নর মতো, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এই জায়গাটাতে আবার ক্লিক করবেন। এই যে জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে ক্লিক করলে আপনাদের ছবিটা ডাউনলোড হওয়া শুরু হবে। এই যে অলরেডি আমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটির ছবিটা ডাউনলোড হইতেছে। এই যে ছবিটা আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেল। এই ছবিটা প্রথমে আকার ছিল কীরকম আপনাদেরকে আমি দেখাই আমাদের গ্যালারি থেকে। ওই ছবিটা প্রথমে ছিল এরকম, আর ডাউনলোড হওয়ার পরে ছবিটার কালার হয়েছে এরকম। মানে পিছনে সব কিছু আর কি ডিএসএলআরের মতো আর কি আপনারা কালার করে নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি এই অ্যাপসটা ভালো লাগে তাহলে আপনারা এখনই ডাউনলোড দেন এবং ছবি সুন্দর মতো এডিট করেন। ধন্যবাদ।